দিন দুপুরে ভয়াবহ দুটি দুর্ঘটনায় আহত হয়েছেন পাঁচজন। একটি দুর্ঘটনা ঘটেছে বড়ুয়া অঞ্চলের ছোট নারায়ণপুরে। বাইকের সঙ্গে পিকআপ ভ্যানের ধাক্কায় আহত হয়েছেন তিন বাইক আরোহী। উত্তেজনা ছড়ায় এলাকায়। ঘটনাস্থলে পরে ছুটে আসে raiganj থানার পুলিশ। সূত্রের খবর, এদিন তিন ব্যক্তি একটি বাইক নিয়ে খুবই দ্রুত গতিতে ছুটছিল। আচমকা উল্টো দিক থেকে আসা এক পিকআপ ভ্যানে সজোরে ধাক্কা মারে। বাইকে থাকা তিন যুবকই ছিটকে পড়েন রাস্তায়। এরপর স্থানীয় বাসিন্দারা তাদের উদ্ধার করে raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। বর্তমানে গুরুতর আহত অবস্থায় তাদের চিকিৎসা চলছে। এই বিষয়ে স্থানীয় বাসিন্দারা জানান।
দাদা, আপনার নাম?
হাসিবুল হোসেন।
এটা কোন জায়গা? এটা
এটা হচ্ছে ছোটো নারায়ণপুর।
কি হয়েছে এখানে?
এখানে একটি অ্যাক্সিডেন্ট হয়েছে,
এটা কখন ঘটলো?
ওই সবেমাত্র ঘন্টাখানেক হলো।
আপনি কি দেখলেন?
আমি দেখলাম, মানে আমি বাড়ি ছিলাম, ঠিক আছে, তো একটা বিকট একটা আওয়াজ পেলাম। তো আওয়াজ দেখলাম, আমি ভাবলাম যে হয়তো অ্যাক্সিডেন্ট হয়েছে, যেহেতু টার্নিং। এসে দেখি তিনজন তিন দিকে পড়ে আছে, মানে মুরগির মতো লাফাচ্ছে, ঠিক আছে। একজন টোটালি স্পটেড হয়ে গেছে, এটা কি বলা যায় না, এখনও হসপিটালে। আর দুজন জীবিত অবস্থায় ছিল।
তারা কোন দিক থেকে এসেছিল
ওটা নিয়ে দেখো, ওটা ছোলা উঠে
বা কোন দিকে যাচ্ছিল?
সেটা তো আমি বলতে পারছি না, আমি তো বাইরে ছিলাম কি না, আমি শুধু একটা সাউন্ড পেয়েছি।
তো তারপর কি হলো? তাদেরকে কোথায় নিয়ে গেছে?
তারপরে অনেকক্ষণ মানে এদিকে জল টল দেওয়া হলো, তারপরে কিছুক্ষণ পর টোটো নিয়ে তাদেরকে হসপিটাল নিয়ে যাওয়া হলো। তারপরে এখন দেখা যাক বাঁচে কি।
পুলিশ এসেছিল?
পুলিশ তো এই আধা ঘন্টা হলো এসেছিলো, এখন রিপোর্ট টিপোর্ট নিয়ে গেল।
তাদের নাম পরিচয় জানা গেছে?
না না, জানা নেই।
দিদি, আপনার নাম?
কাজে রাখাচ্ছে।
এই যে ছোট নারায়ণপুরে এখানে রাস্তার উপরে কি ঘটলো, কি দেখলেন?
দেখলাম গাড়িটা নাকি সামনাসামনি গিয়ে গাড়িটা লাগে গেল, ছোয়াগুলো ছিটকে পড়ে গেল। সামনে থেকে ছোয়াগুলো একদম অজ্ঞান হয়ে গেছে, কোনো হুঁশ জ্ঞান নাই। এসে দেখছি, দেখে তো আমি আর কিছু বলতে পারি না, আমি তো এখানে পড়ে গেলাম, কিছু বলতে পারি না।
ওদের নাম পরিচয় জানা যায়নি।
একটাকে তো ওই অবস্থা জিজ্ঞাসা করছিলাম, যেটা সুস্থ বসেছিল, ও কথা বলতে পারে না, তো পরিচয় খুঁজতেছিলাম, বলতে পারে না। তারপরে তো
তারপর ওদেরকে কোথায় নিয়ে গেছে?
হসপিটালে নিয়ে গেল।
আর গাড়িটা কোন দিক থেকে আসছিল?
ওরা ওই এই গাড়িটা এদিক থেকে গেছে, ওরা ওই দিক থেকে আসতেছিল।
মানে অর্থাৎ ওই উত্তর দিক থেকে দক্ষিণ দিকে যাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ,
গাড়িটা বাঙাল বাড়িতে আসছিল, raiganj আসলো।
raiganj আসলো, কেটে আসলো, ওই বাড়িতে যাইছিল।
তাদের অবস্থা কেমন দেখলেন?
খুব খারাপ, মানে বাঁচার কোনো আশঙ্কা দেখলাম না।
পাশাপাশি করণদিঘি এলাকাতেও এক বাইক দুর্ঘটনায় আহত হয় দুই যুবক। আহত অবস্থায় স্থানীয়রা তাদের প্রথমে করণদিঘি ব্লক হাসপাতালে নিয়ে গেলে সেখান থেকে তাদের raiganj মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়। আহতদের নাম রাজা মহালদার ও বিনোদ মহালদার। হাসপাতালে দাঁড়িয়ে তাদের এক টোটো চালক কি বলেছেন শুনুন।
হ্যাঁ, কি নাম দাদা আপনার?
আমার গোপন মাহালদার আমার নাম, আর
যেখানে যারা ভর্তি আছে ওদের নাম?
রাজা মাহালদার, একজনের নাম আছে বিনোদ মাহালদার।
কোথায় বাড়ি?
আমার বাড়ি রোদপুর।
কি হয়েছে ওদের?
ওই বাইক নিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
কিভাবে হলো অ্যাক্সিডেন্টটা?
অ্যাক্সিডেন্টটা মানে ওদিকে ভুড়ভুড়ি আসছিল আর এদিক থেকে ওরা যাচ্ছিল, হ্যাঁ রানীগঞ্জ গিয়েছিল, রানীগঞ্জ থেকে আসছিল, ওরা বাড়ি যাচ্ছিল, আর ওই যে টার্লিং গানের তেল পাম্পের সামনে পাতলোরে ওখানে সেটা বাইক নিয়ে ভুড়ভুড়িতে ঠুকে দিয়েছে দুজনে। হাত ভেঙে গেছে আর একজনের পায়ে ফেটে গেছে, হাতটা আঙুলটা ছুটে গেছে একটা।
কেমন অবস্থা?
এখন তো ওই যে এখনো আছে, এখনো বেডে নিয়ে আসছে, সিরিয়াস আছে মোটামুটি, তাই এখন শ্বাস চলছে।
সিরিয়াস নাকি?
হ্যাঁ,
এখানে তারপরে কি ওখান থেকে কি করে জানতে পারলেন আপনারা?
আমার ফোন করছিলাম আমার বন্ধুগুলো, অনেকজন আসছিল তো, আমার ফোন করলো, তো আমি দোকান ছেড়ে আবার আসলাম ওখানে পাতলোরে। ওখানে বললো যে কোয়ারেন্টাইন কে
এরা কোথায় কোথায় গেছিল? কোথা থেকে কোথায় যাচ্ছিল?
ও বাড়ি যাচ্ছিল, গেছিল তো ওনার দিকে, এদিকেই যাচ্ছিল বাড়ি। বাড়ি থেকে এসে দেখছি যে অ্যাক্সিডেন্ট শুনলাম, ওভাবে দেখছি যে ওখানে অনেকগুলো লোক ছিল, তো করণদিঘি পাঠাই দিল। করণদিঘিতে ওখানে গেলাম, আমি আসলাম, ওখানে বললো যে এখানে তো থাকা যাবে না, raiganj পাঠিয়ে দাও, তো চলে আসলাম raiganj নিয়ে। বাস সেটাই, ধন্যবাদ।
অন্যদিকে স্থানীয় বাসিন্দা কি বলতে চেয়েছেন শোনাবো।
কি নাম দাদা আপনার?
আমার নাম ভুবন দাস,
কোথায় বাড়ি?
বড়ুয়া।
এখানে কেন এসেছেন?
এখানে যখনকার অ্যাক্সিডেন্টটা হয়েছে তখনকার দেখি রাস্তার মধ্যে ওরা পড়ে আছে, অনেক লোকজন মাথায় টাথায় জল দিচ্ছে। এবার কি দিয়ে আনবে তখন আর ব্যবস্থা পাচ্ছে না, বুঝলা। তখন আমি টোটো নিয়ে আসতেছিলাম, চিন্তা করলাম আমার টোটো দিয়ে নিয়ে যাই আগে, নিয়ে গিয়ে ভর্তি করায় জানটা তো বাঁচুক আগে। তারপরে এখানে আইনে তাড়াতাড়ি কোনো রকম নিয়ে আসছি। টোটোর তো সেরকম স্পিড নাই, ভয়ও লাগতেছে যদি কোনো সময় কোনো খারাপ কিছু হয়ে যায়। তা তাও আমি তাড়াতাড়ি করে নিয়ে আসছি। নিয়ে এসে আমি ভর্তি করাইলাম। আমার সঙ্গে আরেকজন ছিল সম্রাট নাম, দুইজনে মিলে ভর্তি করাইছি। তা আমার টোটোতে দুইজন ছিল আর আরেক টোটোতে আরেকজন আসছিল, টোটাল তিনজন ছিল।
কয়জন কিসে ছিল এরা?
এরা বাইক নিয়েছিল।
আচ্ছা, কিসের সাথে অ্যাক্সিডেন্ট হলো?
বাইকটা যতটুকু সম্ভব চার চাকা গাড়ির সঙ্গেই হয়েছে,
আচ্ছা, মানে গাড়ির সঙ্গে মুখোমুখি হয়েছে না পিছন থেকে মেরে দিয়েছে?
ওটা আমি বলতে পারলাম না ডাইরেক্ট, যেহেতু আমি দেখি নাই, কারণ আমি তো রাস্তায় পড়েছিল।
কি শুনলাম এগুলো?
এমনি শুনলাম যে রাস্তার মধ্যে ওরা পড়েছিল, অ্যাক্সিডেন্ট করছে। তারপরে যায় দেখি এরকম অবস্থা, রাস্তার মধ্যে পড়ে।
অবস্থা কেমন তিনজনের?
তিনজনের মধ্যে এখন জ্ঞান আছে, তবে একজনের হাতটা চলে যাবে মনে হচ্ছে, আর আরেকজনের হ্যাঁ খুব খারাপ পরিস্থিতি, আরেকজনের পায়ে ব্যথা পাইছে ভালোই, আর একজন মোটামুটি সুস্থ আছে।
খুব খারাপ পরিস্থিতি নাকি? কোথায় বাড়ি এদের শুনতে পারবেন?
আমি শুনতে পাইলাম যতটুকু আইডিয়া, ওদের শ্যামপুরের দিকে ওইদিকে বাড়ি, গৌরী অঞ্চলে নাকি বলে বাড়ি গার্জে।
আচ্ছা, এদিকে কোথায় এসেছিল?
এদিকে তো আমি বাড়ির দিক থেকে টোটো নিয়ে আসতেছিলাম।
না, এদিকে কোথায় এসেছিল জানো কিছু? কোথায়?
না, ওইসব ব্যাপার আমি বলতে পারবো না।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।